Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য নিউজ পোর্টাল বর্তমান নিউজ পোর্টালে কিন্তু পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশনের মাধ্যমে যে কর্মী নিয়োগ হবে সেই সংক্রান্ত একটা বড় আপডেট উঠে এসেছে, যেখানে কতজনের নিয়োগ হতে পারে, পরীক্ষার পদ্ধতি কি হতে পারে, এই সংক্রান্ত কিন্তু একটা আপডেট উঠে এসেছে। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে বলা হচ্ছে যে রাজ্যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর প্রায় বারো হাজার কর্মী নিয়োগের কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে এসএসসি। প্রথমে তারা কি বলছে আমি একটু সামান্য দেখিয়ে দিই, তারপরে এর ভেতরে কি কি আছে সেটা কিন্তু আমি আলাদা পেজে তোমাদেরকে মানে জিস্ট করে তোমাদেরকে বলছি। দেখো, যে বলা হচ্ছে যে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির চেয়ারম্যান যে পদ সেটা কিন্তু পূরণ হয়ে গেছে এবং তারপরেই কিন্তু কর্মী নিয়োগের ব্যাপারে প্রশাসনিক যে তৎপরতা অর্থাৎ প্রশাসনিক লেভেল থেকে যে তৎপরতা আছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে তারা এসএসসির নিয়োগের মানে এসএসসির যে বিভিন্ন প্রক্রিয়া তারা কিন্তু আস্তে আস্তে তার কি পদ্ধতিতে নিয়োগ হবে বা কতটা ভ্যাকান্সি বেরোতে পারে ইত্যাদি বা পরীক্ষার প্রসেস কী হবে সেই নিয়ে কিন্তু একটা তৎপরতা তাদের মধ্যে কিন্তু দেখা গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে গ্রুপ সি এবং ডি মিলিয়ে প্রথম পর্যায়ে কিন্তু বারো হাজার কর্মীর নিয়োগ হতে পারে। ওকে, এবং আরও কি কি উঠে এসেছে এই আর্টিকেলের মধ্যে সেটা কিন্তু আমি এখানে পরপর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, আমরা লক্ষ্য করেছি যে দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে যখন নতুন সরকার গঠিত মানে গঠিত হয় তখন কি গঠন করা হয়েছিল না এসএসসি গঠন করা হয়েছিল, অর্থাৎ স্টাফ সিলেকশন মানে commission, West Bengal staff selection commission কিন্তু গঠন করা হয়েছিল। তাদের দাবি কি ছিল না পিএসসি যে নিয়োগ করছে সে নিয়োগ কিন্তু তারা অনেকটা ডিলে করছে, দেরি করছে, এই জন্য পিএসসির হাত থেকে কিছু পরীক্ষা তারা কিন্তু নিয়ে নিল, যেমন ক্লার্কশিপ পরীক্ষা ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে নিল বা গ্রুপ বি বা গ্রুপ সি এর মতন কিছু পদের পরীক্ষা কিন্তু <clears throat> পিএসসির হাত থেকে তারা নিয়ে নিল, বললো যে আমরা নিয়োগ করব, দ্রুত নিয়োগ করব। ওকে, তো আলটিমেটলি সেই কিছুদিন পরে তারা কয়েকটা পরীক্ষা নেওয়াও শুরু করেছিল, বাট এই যে এসএসসি বোর্ড সেটা কিন্তু উঠে গেছিল, মানে বন্ধ হয়ে গেছিল। তারপর রাজ্য সরকার কি করলো, এসএসসি বোর্ড বন্ধ করে যে পদগুলো তারা পরীক্ষা নিচ্ছিল সেটা আবার পিএসসির হাতে দিয়ে দিল। এবং তারপরে রাজ্য সরকারের তৎপরতায় আমরা দেখেছি যে গ্রুপ ডি গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট বোর্ড রিক্রুটমেন্ট বোর্ড তারা কিন্তু গঠন করলো, কিন্তু কোনো কিছু নিয়োগ মানে এই বোর্ডের মাধ্যমে তারা করলো না এবং এই যে বোর্ডটা তারা ক্রিয়েট করেছিল সেটাও কিন্তু বন্ধ করে দিল। এইবারে বর্তমানে তাদের মধ্যে কিন্তু আবার সেই একই বোর্ড তৈরি করার প্রবণতা আমরা লক্ষ্য করলাম। অনেকদিন থেকেই শুনছি যে West Bengal staff selection commission board গঠন হবে এবং সেখানে চেয়ারম্যান এবং অন্যান্য যে সমস্ত পদ আছে সেগুলো পূরণ করা হবে এবং তারপরে কিন্তু নিয়োগ সংক্রান্ত টোটাল বিষয়টা কিন্তু দেখা হবে। তো সেখানে আমরা জানতে পারছি যে এই নিয়োগ সংক্রান্ত যে টোটাল বিষয়টা এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটা সেটার বিরুদ্ধে মানে সেটার এগেনস্টে কিন্তু তৎপরতা আমরা লক্ষ্য করছি। এবং বলা হচ্ছে মোট বারো হাজার টুয়েলভ কে বারো হাজার কিন্তু কর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে আট হাজার কর্মী আছে আমাদের গ্রুপ সি এবং চার হাজার কর্মী নিয়োগ করা হবে গ্রুপ ডিতে। পরীক্ষার পদ্ধতির কথা বলতে গিয়ে এখানে কিন্তু আপডেটে উঠে এসেছে যে পরীক্ষা যেমন প্রসেসে হচ্ছে, অর্থাৎ এমসিকিউ প্যাটার্ন, সেই এমসিকিউ প্যাটার্নটাই কিন্তু করা হবে ইনিশিয়ালি। ওকে, এবং পরীক্ষার পর্যায় কিন্তু তিনটে পর্যায়ে রাখা হচ্ছে, একটা প্রিলিমস পরীক্ষা প্রিলিমস পরীক্ষা, একটা আছে মেন পরীক্ষা, একটা আছে মেন পরীক্ষা এবং তারপরে কি আসছে ইন্টারভিউ। ওকে, ইন্টারভিউ ইন্টারভিউ। এই প্রিলিমস পরীক্ষা এমসিকিউ প্যাটার্নে হবে, মেনে গিয়ে তোমাকে লিখতে হবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। এবং প্রিলিমসে পাশ করলে তারপরেই কিন্তু মেনের খাতাটা দেখা হবে, আর তার সাথে সাথে কি তারপরে কিন্তু ইন্টারভিউ তাকে ডাকা হবে। এখন প্রশ্নপত্র কোন ভাষায় হবে সেটা কিন্তু ক্লিয়ারলি মেনশন নেই, কারণ গতবারে যখন এসএসসি বোর্ড গঠন হয়েছিল প্রশ্ন কিন্তু ইংরেজিতে হয়েছিল। ক্লিয়ার? এটা যতই জয় বাংলা বলে লাফাক না কেন প্রশ্ন তারা কিন্তু ইংরেজিতেই করেছিল, বাংলা কোনো ভাষা কিন্তু রাখেনি, বা ইংরেজির পাশাপাশি যে বাংলাতেও একটা প্রশ্ন রাখতে হয় সেরকম কিন্তু রাখা হয়নি। যেখানে আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরীক্ষাগুলো প্রশ্ন এখন বাংলাতে হচ্ছে। এখন দেখার বিষয় এরা প্রশ্ন কোন ভাষাতে করছে। আমরা আশা করব যে গতবারে শুধু ইংরেজি সেট ছিল, এবারে যেন ইংরেজির সাথে সাথে বাংলাটাও থাকে। অনেক ছাত্রছাত্রীর পরীক্ষা দেয় যাদের ইংরেজি বুঝতে অসুবিধা হয়। ওকে, সিলেবাসের মধ্যে কিন্তু স্পেশাল বলে বলা নেই, তবুও আমি বলছি চিরাচরিত যে টপিকগুলো থাকে সেইগুলোই কিন্তু থাকবে, অর্থাৎ জিকে থাকবে, ইংলিশ থাকবে, ওকে, ম্যাথস থাকবে এবং রিজনিং থাকবে। অর্থাৎ যে central S S C staff selection commission, যার মাধ্যমে এমটিএস বা টেন প্লাস টু বা সিজিএল এই যে পরীক্ষাগুলো হয় অনেকটা তার প্যাটার্ন কিন্তু ফলো করবে। ঠিক আছে, এটা এরকমটাই কিন্তু মানে এরকমটাই কিন্তু হওয়ার সম্ভাবনা চরম। অর্থাৎ এই যে আজকের আপডেট, সেখান থেকে আমরা যদি একেবারে সাম আপ করে দিই বিষয়টা কি হয়েছে, যে একটা বোর্ড গঠন হয়েছে, তার চেয়ারম্যানের নিয়োগ কিন্তু হয়ে গেছে, বাকি যে সদস্য নিয়োগপত্র সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে কিন্তু বিজ্ঞপ্তি বার করে পরীক্ষার কিন্তু হবে। এবং মোস্ট প্রবাবলি আগামী যে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে বিধানসভার ভোট আছে, বিধানসভা বিধানসভা বিধানসভার যে ইলেকশন আছে সেটাকে টার্গেট করেই এই যে তৎপরতা নেওয়া হচ্ছে সেটা কিন্তু আলাদা করে বলার কিছু নেই। এটা কিন্তু লক্ষ্য সামনে আমাদের বিধানসভা ভোট, সেটার জন্যই কিন্তু এই নিয়োগ তারা করবে। ওকে, এবং এখানে বলা হচ্ছে যে পরীক্ষার তিনটে ধাপ থাকবে, তিনটে ধাপ, প্রথমটা এমসিকিউ, তারপরে রিটেন, তারপরে ইন্টারভিউ। প্রিলিমসে পাশ করলে তারপরে কিন্তু মেনের খাতা দেখা হবে এবং আলটিমেটলি তারপরে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনাল মেরিট লিস্ট করে তারপর কিন্তু নিয়োগ মানে চাকরিতে তাদেরকে জয়েনিং করানো হবে। ওকে, তো এই ছিল আপডেট। আশা করছি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। খুবই খুশির খবর যদি এই খবরটা একেবারে যদি সঠিক হয়, মানে সঠিক হয় মিনস যদি তার তৎপরতা সত্যিই দেখায়, তাহলে কিন্তু আমরা আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু এর বিজ্ঞপ্তিটা দেখতে চলেছি। আশা করছি সেরকমটাই হোক এবং তোমাদের যে চাকরির খরা চলছে এখন সেটা কিন্তু মুক্ত হোক। ওকে, তোমরা প্রস্তুতি কিন্তু এখন থেকে নিতে থাকো।
এই সংক্রান্ত আরো কিছু আপডেট থাকলে কিন্তু তোমাদেরকে তোমাদের সামনে আমি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো করে পড়াশোনা করো, ভালো করে থাকো। Thank you.